আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি ঢাকা শ্যামবাজার থেকে। ছয় দুই দুই হাজার পঁচিশ সাল, বেচা কেনা প্রায় শেষ, বকাবাজি করতে হবে না, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে আবার শাহিন কাকার হলুদ, হ্যাঁ হলুদ এটা কত?
তিরিশ, দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকা, অরিজিনাল গুইমারী।
অরিজিনাল গুইমারী, পাবনা।
কারো লাগলে নক দিবেন, পাবনা জাত। আর পেঁয়াজ বিক্রি হলো উপরে পঁয়ত্রিশ টাকা, নিচে আঠাশ টাকা। উপরে পঁয়ত্রিশ, নিচে আঠাশ। পেঁয়াজ, পেঁয়াজে কৃষক লস খেয়ে একদম শেষ। পেঁয়াজ, পেঁয়াজের বাজার ধস নেমে গেছে।
একটা গন্ধ বাসার মাল নেই।
পেঁয়াজ বিক্রি শেষ, কিছু কিছু পেঁয়াজ আছে ছোট ছোট পরিষদে, কারো লাগলে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। উপরে বিক্রি হলো পঁয়ত্রিশ, নিচে আঠাশ। পেঁয়াজের কোয়ালিটি অনুযায়ী পেঁয়াজের দাম। এই যে পেঁয়াজগুলো আছে, এগুলো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। এখানে এগুলো আছে, এগুলো আছে। এই যে আমাদের কৃষকরা বসে আছে, এই কিছু কিছু পেঁয়াজ আর আছে, সব শেষ। এই যে কৃষক টাকা পাইছে, কি অবস্থা?
হ্যাঁ, এই যে
কত বেচলেন?
তেত্রিশ।
তেত্রিশ বিক্রি করছেন একটা। কি অবস্থা এবার জমিতে?
এবার ভাব নাই, এবার বিঘায় পঞ্চাশ হাজার যাইব।
কি বিঘায় পঞ্চাশ হাজার লস। এবছর পেঁয়াজে প্রচুর লস। এই পেঁয়াজগুলো আছে, আর আদা আসছে এক গাড়ি, এই পেঁয়াজগুলো আছে, আদা আছে এক গাড়ি। এ কারো লাগে যোগাযোগ করবেন। উপরে পঁয়ত্রিশ, নিচে আঠাশ। আমার ঘরে মার্কেটে আঠাশ টাকা বিক্রি হয়েছে, আমি নিচে একত্রিশ টাকা বিক্রি করছি। আমার যে পেঁয়াজের কোয়ালিটি একত্রিশ টাকা বিক্রি করছি। ওই যে আদার গাড়ি আসছে, আদার গাড়ি দেখাই আপনাদেরকে। এগুলো পেঁয়াজ ডেলিভারি যাচ্ছে, বড় বড় বস্তা। ওটা হচ্ছে আদা, ওয়াশ আদা ওয়াশ। কারো লাগলে যোগাযোগ করবেন। যেখানে ভরপুর পেঁয়াজ থেকে যায় এখন অবধি, সেখানে পেঁয়াজ শেষ। আজকে আমদানি অনেকটাই কম, সে হিসাবে বাজার বাড়ার কথা ছিল, সে তুলনায় বাজার বাড়েনি। আদা কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। দেশি পেঁয়াজ বিক্রি করলাম নিচে আঠাশ, উপরে পঁয়ত্রিশ। আমাদের কুকুরের বাচ্চা হয়েছে অনেকগুলা, চিল্লা চিল্লি লাগাইছে, একটা বাইরেতেছে।
কে কি খবর? এই দশটা বাচ্চা হয়েছে, দশটা। যাই হোক, ভালো থাকবেন সবাই। এটাই আমাদের পাঁচবাড়ি। ওই পাশে বনলতা, সততা, নাসির, ওই পাশে আব্দুল্লাহ। এই যে আমার আদা, আদার গাড়ি এটা। আদা আসলো মাত্র, ওয়াশ আদা। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আদা। পাঁচবাড়ি হচ্ছে পেঁয়াজের বাণিজ্য মেলা লাগে আমাদের এখানে, পেঁয়াজের বাণিজ্য মেলা। দেখেন আমার ঘরের সামনে কত পেঁয়াজ বিক্রি শেষ, কিছু কিছু পেঁয়াজ আছে আর এগুলো জুম করে দিছি। নিচে আঠাশ, উপরে পঁয়ত্রিশ। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হলুদের গাড়িও আছে। এই আমার কাকায় হলুদের গাড়িতে যাইতেছে, এক কাকায় এলাকার মহল্লার। এগুলো আদা, আদা লাগলে যোগাযোগ করবেন। কি করে কষ্ট করে বস্তাগুলো ডেলিভারি দিতে হয় দেখুন আপনারা। এগুলো পানের ডালা, পানের ডালা, পান বিক্রি হবে। যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। খোদা হাফেজ।